নির্বাচনে আমি নিজে দাঁড়িয়ে থেকে সার্বক্ষণিক এই নির্বাচনটা আমি পরিচালনা করেছি। প্রত্যেকটা ভোট প্রত্যেকটা ভোট আমি নিজেই গণনা করে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে আমার সাথে কারো কারো অতিরিক্ত ভালোবাসা এবং কাউকে কারো প্রতি আমার খারাপ সম্পর্ক এরকম ছিল না।
এই আমাদের মাঝি ট্রলার চলার পথে অনেক সমস্যা থাকে, আপনাদের সমুদ্রে যাওয়ার পথে অনেক সমস্যা থাকে। মাঝে মধ্যে আমাদের এই মাঝির ট্রলারগুলো ভারতবর্ষ গিয়ে অনেক সমস্যা হয়। যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয়, আমাদের মাননীয় মেয়র মহোদয়ের নেতৃত্বে আমরা সর্বাত্মক বাঁশখালী পৌরসভার পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করব।
Channel Banskhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।
বাঁশখালী মৎস্যজীবী মাঝি কল্যাণ সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান পহেলা জুলাই চব্বিশ ইংরেজি রোজ সোমবার বিকাল পাঁচ ঘটিকায় পৌরসভাস্থ পুরাতন বাজারে অনুষ্ঠিত হয়।
সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, বাঁশখালী পৌরসভার সম্মানিত মেয়র জনাব অ্যাডভোকেট এস এম তোফায়েল বিন হোসেন সাহেব।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভার mayor advocate S M Tofail Bin Hossain. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আব্দুল গফুর, আলী আহমদ সাবেক মেম্বার জলদি ইউনিয়ন পরিষদ, আফ্রিকা মোজাম্বিক আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, হোসেন আহমদ সহ আরও অনেকে। মোহাম্মদ জমির উদ্দিনের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত অতঃপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আলোচনা সভা শুরু হয়। অতিথিদের বক্তব্যের পর প্রধান অতিথি mayor S M Tofail Bin Hossain নবনির্বাচিত কমিটির সদস্যগণকে শপথ বাক্য পাঠ করান
পিতা পিতা সকলে পিতার নাম বলবেন। বাঁশখালী মাঝি কল্যাণ সমিতির
একটু বড় করে বলেন।
কোন পদে নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগ।
এবং কমিটির সকল সদস্যগণ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন।
আপনারা এতক্ষণ শপথ বাক্য পাঠ শুনেছেন। আমি নির্বাচিত কমিটির ব্যাপারে দু একটা কথা বলবো, আর আপনাদের সামনে আমার ব্যক্তিগত দু একটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যারা নির্বাচন করেছেন, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে, নির্বাচনের সততা নিয়ে কোনো প্রশ্ন নেই। নির্বাচনে আমি নিজে দাঁড়িয়ে থেকে সার্বক্ষণিক এই নির্বাচনটা আমি পরিচালনা করেছি। প্রত্যেকটা ভোট প্রত্যেকটা ভোট আমি নিজেই গণনা করে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে আমার সাথে কারো কারো অতিরিক্ত ভালোবাসা এবং কাউকে কারো প্রতি আমার খারাপ সম্পর্ক এরকম ছিল না। তো আজকে যারা এসেছেন এই নির্বাচন, এই যে সদস্যদের শপথ বাক্য অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, আপনাদের প্রতি আমি আমরা খুবই কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাইরা, আমি দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আয় অনারা আর আর ভাষা দিয়েন চিটিঙ্গা ভাষাতে হতা হয়। আজিয়ে আয় নির্বাচিত অনর পরে অনারার লাই এই সর্বপ্রথম এই রোডটার ব্যবস্থা করবি। ইবা প্রায় এক কোটি আট লাখ টাকার মতো আর টেন্ডার দিলাম। আয় আইয়নের ফরদে এই হাম্ম শুরু হই। আয় দেখি যে এটা ডাক বাংলা সড়ক এবার অবস্থা খুবই খারাপ, কিন্তু আর আর সীমিত টেয়া দেয় আয় আগা গোড়া করি ন পারে, অর্ধেক করি এর এক কোটি আট লাখ টাকার করি, বাদ বাকি এক কোটি একানব্বই লাখ ছিয়ানব্বই লাখ কিছু কমিয়ে একানব্বই লাখ আসছে। এক কোটি একানব্বই লাখ টাকা ইবে কি হইয়ে টেন্ডার হইয়ে ঠিকাদার নিয়োগ হইয়ে ঠিকাদারে বেঁকে চাই চিতি গিয়ে এই বর্ষার মধ্যে হাম কিছু গরিব ফেললে গরিব, নইলে বর্ষার পরে তিন মাসের মধ্যে ওনারা হাম্ম বুঝে দিব।
আপনারা যারা নির্বাচিত হয়েছেন দুই বছরের জন্য হয়েছেন, আপনাদের উপর যারা দায়িত্ব, যারা নির্বাচিত করেছেন, আপনারা দায়িত্ব আল্লাহর ঠিকভাবে পালন করবেন। দায়িত্ব পালন করার সময় আপনারা কোনো অহংকার করবেন না। অহংকার হচ্ছে পতনের মূল। আপনাদেরকে এই একটা কথা মনে রাখতে হবে। আপনারা এবারে নির্বাচিত হয়েছেন দুই বছরের জন্য, আপনারা যদি ভালো করে কাজ করে যান তাহলে আগামীতেও আরও আপনাদেরকে এরা নির্বাচিত করবে।
আমি আশা করব আজকের অতিথি সহ আমরা সবাই আশা করব আপনাদের আজকের আয়োজন খুব সুন্দর সুশৃঙ্খল আয়োজন, ভবিষ্যতে আপনাদের এই এই আয়োজন আরও বিশাল আকারে হবে এবং আপনারা বিশাল আকারে অত্র বাঁশখালী মৎস্যজীবী মাঝি কল্যাণ সমিতি বিশাল আকার ধারণ করবে। প্রিয় এলাকাবাসী, আমাদের আজকের সভাপতি এস এম অ্যাডভোকেট তোফায়েল বিন হোসাইন ভাই সহ আমরা বাঁশখালী, আমি বাঁশখালী পৌরসভার কাউন্সিলর সহ আমরা সব সময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য এবং আমাদের অতিথিবৃন্দ সহ আমরা চেষ্টা করব আপনার।
আমরা আপনাদের পাশে থাকার জন্য সব সময় এই আমাদের মাঝি ট্রলার চলার পথে অনেক সমস্যা থাকে, আপনাদের সমুদ্রে যাওয়ার পথে অনেক সমস্যা থাকে, মাঝে মধ্যে আমাদের এই মাঝির ট্রলারগুলো ভারতবর্ষ গিয়ে অনেক সমস্যা হয়। যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয়, আমাদের মাননীয় মেয়র মহোদয়ের নেতৃত্বে আমরা সর্বাত্মক বাঁশখালী পৌরসভার পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করব।